দর্শক আসসালামু আলাইকুম। গতকালকে আমি আশুরা মিনাল মুহররমের
সমান সমান লাগছে।
মহব্বতের সম্মানার্থে তবরকের ডেক দেখিয়েছিলাম যে আমাদের সকালে আয়োজন হয়ে গেছে এবং তবরক বিতরণ হয়ে গেছে। এখন আমরা বন্ধুরা এটা খাবো। তো আমি যারা যখন আমরা রান্না করেছি তখন সেই ভিডিও আমার বন্ধুদের দেখাতে পারিনি। একটা গরু খিচুড়ি, গরু খিচুড়ি না খিচুড়ি, তো আমরা এটাও একটু পরে খাবো।
ঠিক টাইম লাগবে।
ও তো আশুরা মিনাল মুহররম, মুহররম মাসের সম্মানার্থে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আহলে বাইত শরীফ ওনাদের সম্মানার্থে রাজি খুশির জন্য, অর্থাৎ আশুরা মিনাল মহব্বতের মাসটাকে, মুহররম মাসটাকে মহব্বতের জন্য আমরা এই আয়োজন করছি বন্ধুরা মিলে। তো এই মুহররমের মাসের উসিলায় মহান রব্বুল আলামিন আমাদের সকল মুসলমানদের এবং সকল নেক মানুষের সকল মানুষের নেক মকসুদগুলো পূরণ করুক, আমিন। এবং সবাইকে সুস্থতা দান করুক, আমিন। এবং সবাইকে সচ্ছলতা দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। ইয়া মালিক।